প্রিয় ইসলাম ভাইরা, ইসলাম মানে সুরক্ষা। আমাদের অধিকাংশ মানুষের দাঁতের সমস্যা হয়, পোকা ধরে এবং দাঁতে আমাদের জীবাণুতে আমরা খুব কষ্ট উপলব্ধি করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুম থেকে জাগরণ হতেন, হয়তো দুপুরবেলা হয়তো রাত্রিবেলা, ঘুম থেকে উঠার পরে উজু করার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করতেন। ইসলাম ভাইয়েরা, আমরা একটা নিয়ত করি, আমরাও নবীজির সুন্নতটা আমল করব, আমরাও মেসওয়াক ব্যবহার করবো ইনশাল্লাহ। এরপরে হলো মেসওয়াক ব্যবহার করলে আমাদের উপকারিতা কি? আমাদের অনেকের মুখ থেকে দুর্গন্ধ বের হয়, মেসওয়াক ব্যবহার করলে মুখ থেকে দুর্গন্ধ বের হবে না। এরপরে হলো উপকারিতার মধ্যে আমাদের দাঁতের মধ্যে দুটি উপাদান অবশ্যই প্রয়োজন, একটি হলো ক্যালসিয়াম, একটি হলো ফসফরাস। এই দুইটি উপাদানে আমরা মেসওয়াক থেকে আমরা পাই। এরপরে গলার মধ্যে অনেক সময় ব্যথার জন্য ব্যথা উপলব্ধি হয়, সেই জন্য মেসওয়াকটা খুবই কার্যকর। ইসলাম ভাইয়েরা, আসুন আমরা নবীজির সুন্নাত মেসওয়াক ব্যবহার করব, আমাদের দাঁতগুলোকে আমরা সুরক্ষিত রাখবো। ইসলাম মানে সুরক্ষা। ইসলাম নবীজির সুন্নাত যদি আমরা মেনে চলি, আমরা সুরক্ষিত থাকব।